আসসালামু আলাইকুম, Q R Bangladesh swimming pool store থেকে আমি আহসান। আজকে আমরা আলোচনা করব সুইমিং পুলে গ্লাস টাইলস নিয়ে। আসলে আমরা অনেকে আছি যারা সুইমিং পুল করতে যাচ্ছি, কিন্তু কোন টাইলস ইউজ করব আসলে এটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। সুইমিং পুলে অবশ্যই গ্লাস টাইলস ইউজ করবেন, খরচ একটু বেশি হলেও গ্লাস টাইলসটা ইউজ করা দরকার। যেহেতু আমরা সুইমিং পুলে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করি, লোকাল টাইলস ইউজ করলে কালারগুলো কিছুদিন পরে ফেড হয়ে যায়। আর এই চায়না টাইলসগুলো আপনি যতই কেমিক্যাল ইউজ করেন না কেন, কালারটা আপনি যেমনটা দেখতেছেন পাঁচ বছর পরেও ঠিক এমনটাই দেখবেন। এ ধরনের টাইলস লাগানোর ক্ষেত্রেও কিছু রুলস ফলো করতে হয়, যা আমাদের লোকাল টাইলস মিস্ত্রিগুলো কখনোই জানে না। যার ফলে আমরা অনেকে আছি যারা লোকাল মিস্ত্রি দিয়ে খুব কম খরচের মধ্যেই টাইলসগুলো লাগিয়ে ফেলছি, যার ফলে হয় কি কিছুদিন পরে দেখা যায় টাইলসগুলো খুলে আসে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ শ্রমিক কিভাবে লাইনগুলো মিলিয়ে উনি টাইলসগুলো লাগাচ্ছে, নিচে অ্যাডিসিভ দিয়ে সুন্দর করে মিলিয়ে লাগাচ্ছে। অ্যাডিসিভগুলো মেশানোর ক্ষেত্রেও খুবই সতর্ক থাকতে হয়, একটু বেশি বা কম হলেই এগুলো ছুটে চলে আসবে। সো প্রতিটা জিনিসই আমাদের রুলস ফলো করেই আসলে টাইলসগুলো লাগানো হয়। আপনি কেন Q R Bangladesh swimming pool store থেকে আসলে টাইলসগুলো লাগাবেন? আমরা নিজেরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি এই টাইলসগুলো। এই টাইলসগুলো চায়না থেকে ইম্পোর্ট করার একটাই কারণ হচ্ছে টাইলসগুলো ওইখান থেকেই যে পিছনে জালিটা থাকে, জালির মধ্যে আঠাগুলো খুব শক্ত থাকে। সো একে হচ্ছে আপনার এখান থেকে টাইলসটা খুলে আসার সম্ভাবনা খুবই কম। সেকেন্ড অপশন হচ্ছে যখন আমরা লাগাই তখন উন্নত মানের অ্যাডিসিভ দিয়ে আমরা লাগিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে কুরিল চৌরাস্তা ফুট ওভার ব্রিজের ঠিক পাশেই। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেও আপনার বিস্তারিত জানতে পারেন। Thank you.